হ্যাঁ, আপনারা সবাই বসেন, আপনারা সবাই একটু বসেন, কাইন্ডলি প্লিজ। আমি অনুরোধ করতেছি, আপনারা একটু দয়া করে বসেন। আপনার শিক্ষক, অথচ আপনাদেরকে আমাদের বারবার বলতে হয়, খুবই লজ্জা লাগে, খুবই লজ্জার বিষয়। আপনারা শিক্ষক সমাজ, এখানে কোনো কৃষক আসে নাই, কোনো দিনমজুর আসে নাই, কোনো কামার আসে নাই, কোনো কুমার আসে নাই, কোনো জেলে আসে নাই, কোনো তাঁতি আসে নাই। এখানে এসেছে শিক্ষক, অথচ আপনাদেরকে বারে বারে ইনস্ট্রাকশন দেওয়ার পরেও আপনারা কেউ আপনাদের কথা শুনেন না। দয়া করে বসে পড়ুন। নেতৃত্ব মানতে হবে, নেতৃত্ব না মানলে আপনি কখনো আপনার সফলতার উচ্চ শিখরে পৌঁছাতে পারবেন না। যাকেই হোক আপনাকে একজনকে মানতে হবে। যদি আমাকে ভালো না লাগে, আপনি নিজের নেতৃত্ব দেন, আমি আপনার পিছনে, আমি আপনার ইনস্ট্রাকশন শুনবো। যেখানে বসে থাকতে বলবেন সেখানে আমি বসে থাকবো। আমরা দুই চারজন যারা হাঁটা হাঁটাচলা করি, তা অবশ্যই কোনো কোনো কাজের জন্য করি। এখন আমাকে দেখে আপনি যদি মনে করেন যে মহাসচিব সাহেব নিজেই হাঁটাচলা করে, তাহলে আমি কেন বসবো? দয়া করে আপনারা নেতৃত্ব দেন, আমরা আপনাদের পিছনে বসে থাকবো। নতুবা আমাদের কথা শুনতে হবে, আমাদের কথা অনুযায়ী আপনাদেরকে চলতে হবে। ধন্যবাদ সবাইকে।
পক্ষ থেকে অভিনন্দন। আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
আসসালামু আলাইকুম। আমি আজকে সাধারণ নাগরিক হিসাবে আপনাদের এই আন্দোলনটা দেখতেছি। তো দেখার পরে আমার মনে হইল যে কি ঘটনা কি, এখানে আসে দেখার পর দেখলাম আপনাদের কিছু দাবি দাওয়া আছে। তো আমার আজকে আমার দুঃখ, মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় শিক্ষা সচিব, মাননীয় যারা শিক্ষা অফিসার আছেন দায়িত্বপ্রাপ্ত, তারা কেন আপনারা বুঝতেছেন না যে আপনাদেরকে আজকে সচিবালয়ে আপনাদের উপদেষ্টা আজকে ভার্সিটিতে অধ্যাপক হিসাবে আপনাদেরকে কে তৈরি করেছেন?
প্রিয় নেতৃবৃন্দ, এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি একুশ নং ওয়ার্ডের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শরীফকে।
এই শিক্ষকরাই তৈরি করেছেন। আজকে আপনারা শিক্ষকদের অবমূল্যায়ন করেন কেন?
বক্তব্য রাখবেন একুশ নং ওয়ার্ডের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শরীফ।
আপনারা অতি সত্বর এখানে আসে দেখা করবেন, দেখা করে তাদের সাথে আলোচনায় বসবেন। শিক্ষক হিসাবে তারা কি পদদলিত নাকি? আমার কড়া হুঁশিয়ারি হচ্ছে যে আপনারা কোন ধরনের এই যে এনারা আজকে তিন চার দিন ধরে এখানে আছে দেখতেছি, কেন আপনারা তাদেরকে এই সুযোগ দিচ্ছেন চার দিন ধরে অবস্থান করা, এই মানবতা মানবেতর জীবনযাপন করার জন্য? আপনাদের লজ্জা করে না? আজকে আপনাদেরকে বিচারপতি বানায় এই শিক্ষকরা, আজকে আপনাদের প্রধান উপদেষ্টা বানায়, যে শিক্ষার ভিত তৈরি করে দিয়েছে এই শিক্ষকরা। আপনারা কেন এই শিক্ষকদের সাথে এই ফাজলামো করেন? আপনারা অতি দ্রুত আসেন, আসে এইখানে তাদের সাথে কথা বলেন, তাদের নেতৃত্বের সাথে কথা বলেন। যদি তাদের দাবি দেওয়া যৌক্তিক না মনে হয় তাহলে তাদেরকে এখান থেকে সরায় দেন। কিন্তু আপনারা এই রাস্তাঘাট এই সব কিছু বন্ধ করে আপনারা অস্থিতিশীল করার চেষ্টা করবেন না। আপনারা পাজেরো প্রাডো গাড়িতে চড়ে বেড়ান, কিন্তু এই জনগণের আমাদের ভ্যাট ট্যাক্সের টাকা দিয়ে চড়ে বেড়ান। আমাদের সন্তানদের পড়াশোনা করে কি আজকে এই শিক্ষকরা? তো সুতরাং এই শিক্ষকদের যথাযথ মূল্যায়ন করুন, না হলে আমাদের জাতির কপালে অনেক দুঃখ আছে। আমি আবারও দ্বৈত কণ্ঠে জানাতে চাই, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করছি। আর যদি সবই প্রধান উপদেষ্টাই করেন তাহলে বাকিগুলো কি ঘোড়ার ঘাস ছিলতে আছে? কারণ হচ্ছে এর আগে আমরা জানতাম ফেসিবাদের সময়ে মাননীয় প্রধানমন্ত্রী ছাড়া কোনো কাজ হইত না। একটা ঘাস ঘোড়ার ঘাস কাটার জন্য প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে হইতো। আজকেও যদি তাই হয় তাহলে মাননীয় শিক্ষা সচিব, মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা আপনারা চেয়ার থেকে নেমে যান। আপনাদের দরকার নেই আপনাদের মতো কর্মকর্তাদের, আপনাদের মতো অফিসারদের। আমার কথা হচ্ছে যে আপনারা তাদের সাথে কথা বলেন, আপনারা দ্রুত সলভ করেন, আপনারা দেশটাকে অস্থিতিশীল করবেন না, আপনারা এই মানুষগুলোকে কষ্ট দিবেন না। এই মানুষগুলো আমাদেরই ভাই, আমাদেরই কারো বাবা, আমাদেরই কারো মা, আমাদেরই আমাদেরই তো সবাই। আমরা সবাই বাঙালি, আমরা বাংলাদেশি, আমরা হৃদয়ে লালন করি বাংলাদেশকে। এবং আমি শিক্ষকদের প্রতি আমার আকুল আবেদন, আপনারা কোন রকম ষড়যন্ত্রে পা দিবেন না, উস্কানিতে পা দিবেন না। আপনারা এখানে যে অবস্থান চালিয়ে যাচ্ছেন সেটা খুবই শান্তভাবে করবেন, যেন কোনো ধরনের বহিরা শক্তি এখানে ঢুকতে না পারে। এবং এখন না, আমি আমি একজন সাধারণ মানুষ, আমি সাধারণ মানুষ হয়ে এই দিক দিয়ে আজকে তিন চার দিন ধরে যাতায়াত করতেছি, দেখতেছি আজকে ইবতেদায়ী মাদ্রাসা, কালকে হচ্ছে প্রাথমিক শিক্ষক। কেন কেন তারা এটা থাকবে? আপনারা তো একজন বড় অফিসারদের কোটি টাকার গাড়ি দিতে তো কখনোই দ্বিধাবোধ করেন না। আপনি এই শিক্ষকদের কয়টা টাকা তাদের দাবি দেওয়া এইটুক দিতে কেন এত আপনাদের কারচুপি, এত কেন আপনাদের টাল বাহানা? আমি এই বুঝি না। আপনি আমাদের যারা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা গড়ে দিবে, যারা আমাদের সমাজের ভিত গড়ে দিবে, যারা আমাদের নীতি নৈতিকতার শিক্ষা দিবে, সেই শিক্ষকদের আপনারা আজকে এইভাবে রাস্তায় ফেলে আপনারা এসিতে ঘুমান, এসিতে ঘুরে বেড়ান, এইটা মোটেও ঠিক না। আমি সবার দৃষ্টি আকর্ষণ করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতেছি যে আপনারা দ্রুত আমাদের এই যে সম্মানিত শিক্ষক মহোদয়গণের দাবি দাওয়া নিয়ে আলোচনা করুন। প্রয়োজনে যদি আপনারা না পারেন, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আছেন, সবাইকে সাথে নিয়ে আপনারা প্রবলেমটা সলভ করুন। আপনারা আর এনাদেরকে অবহেলায় ফেলবেন না।
প্রধান অতিথি
ধন্যবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি জনাব এস এম হেলালি ভাই।
আমি সবার সুবুদ্ধির উদয় হোক এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।
আজকে স্বেচ্ছাসেবক দলের কর্মসভায় সভাপতিত্ব করবেন
ধন্যবাদ। একজন পথিক, উনি আমাদের দুঃখে ব্যথিত হয়ে আমাদের সাথে সহমর্মিতা প্রকাশ করে আজকে তিন দিন যাবৎ আমরা এখানে বসে আছি।
ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি এস এম ফায়েম ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন।
আমার ওই পথিক ভাই আমাকে চেনে না, আমাকে জানে না, আমাদের বিষয় নিয়ে ওনার বিবেক লাড়া দেওয়ায় উনি ওনার বিবেকের তাড়নায় আমাদের পাশে এসে দাঁড়িয়েছে।
আজকের কর্মসভায় প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি প্রিয় বড় ভাই জনাব জহুরুদ্দিন তুহিন ভাই
কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে ওই ভাইকে আমরা আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা অবগত আছেন দুই হাজার তেরো সালে তৎকালীন ব্রিটিশ সরকারের মদতপুষ্ট আসাম সচিবের সুকৌশল এবং সাবেক ফ্যাসিস্ট মন্ত্রীদের দুর্নীতির কারণে সারা বাংলাদেশের সুকৌশলে চার হাজারের অধিক বিদ্যালয়কে যোগ্যতা দেখার পরেও কৌশলে বাদ দিয়ে দেওয়া হয়।
আমাদের মাঝে উপস্থিত আছেন। এই কর্মসভায় উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক প্রিয় বড় ভাই জনাব শাহ খোরশেদ পাপ্পা শিকদার ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকের বিশেষ অতিথি হিসেবে ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব ফারুক ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন।
শুধুমাত্র রাজনৈতিক অপকৌশলে, রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ হয়ে আমাদের মতো তৃতীয় মাত্র সকল যোগ্যতা থাকার পরেও লক্ষ লক্ষ প্রাইমারি শিশুদের অধিকার সহ সারা বাংলাদেশের বিশ হাজার শিক্ষক পরিবারকে অভুক্ত রাখা হয়।
ঢাকা মহানগর আজকে সঞ্চালনা করতেছেন ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী যুগ্ম সম্পাদক জনাব কাজী মহিউদ্দিন ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন।
সম্মানিত শিক্ষক শিক্ষাবৃন্দ, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্যের বৈষম্য নিরসনের সরকার, আবু সাহেবের বাংলায় বৈষম্যের কোনো ঠাঁই নাই।
ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের দপ্তর সম্পাদক পরিশ্রমী নেতা জনাব সাইদুল ইসলাম পলাশ ভাই সহ আমাদের যুব দলের নেতৃবৃন্দ, আসলে নাম বলতে গেলে অনেকের নামই ভুলে যাবে, সময় স্বল্পতা।
এই স্লোগানকে প্রতিপাদ্য বিষয় হিসেবে বিবেচনা করে বর্তমান সরকারের যে বা যারা উপদেষ্টা পর্যায়ে আছে তাদের কাছে আমাদের অনুরোধ, আমাদের দাবি, ন্যায্য দাবি, দুই হাজার তেরো সাল থেকে আমরা দীর্ঘদিন যাবৎ বিভিন্নভাবে বিভিন্ন কর্মসূচি দিয়ে অনশন, আমরণ অনশন, স্মারকলিপি সহ তৎকালীন ব্রিটিশ সরকারের কর্ণগোচর করতে পেরেও আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারিনি।
যুব দলের নেতৃবৃন্দ, কৃষক দলের নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দ, শ্রমিক দলের নেতৃবৃন্দ ও আমার সহযোদ্ধা স্বেচ্ছাসেবক দলের বিশ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব জনাব গোলাম হোসেন বুলবুল, আমার সহযোদ্ধা স্বেচ্ছাসেবক দলের বিশ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব আব্দুর রহমান,
সম্মানিত শিক্ষক শিক্ষিকা বিন্দু, আপনারা আরো অবগত আছেন, বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি দীর্ঘদিন যাবৎ এই জাতীয় প্রেস ক্লাবের সামনে বিভিন্ন কর্মসূচি পালন করে আসছিল। তৎকালীন ব্রিটিশ সরকারের নিয়োগপ্রাপ্ত সরকারের মদতপুষ্ট সিনিয়র সচিব তার অবৈধ ক্ষমতা ব্যবহার করে একটি জারি করা প্রজ্ঞাপন জারি করে দুই হাজার বিশ সালে আমাদের বিদ্যালয়গুলোকে সুপারিশ বন্ধ করে দেয়।
বিশ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক প্রিয় ছোট ভাই জনাব সিরাজ হোসেন, একুশ ইউনিট, দুই ইউনিট, ফুলবাড়িয়া ইউনিট সহ
অধিদপ্তর থেকে আমাদের জন্য সুপারিশ প্রেরণ করার সকল প্রক্রিয়া সম্পাদন করার পরেও শুধুমাত্র বিশ সালের চিঠির আলোকে মহাপরিচালক স্যার তার সুপারিশ পূরণ করতে পারেনি।
সমস্ত নেতৃবৃন্দকে আমাদের মধ্যে আরো উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক
আমাদেরকে বঞ্চিত করা হয়েছে। আমরা বৈষম্যের শিকার। সারা বাংলাদেশের লক্ষ লক্ষ শিশু, কোমলমতি শিশুরা তাদের ন্যায্য অধিকার, মিড ডে মিল, মৌলিক অধিকার, উপবৃত্তি সহ ড্রেস কেনার টাকা সহ সমস্ত কিছু থেকে তারা বঞ্চিত হচ্ছে। কি অপরাধ তাদের? তারা বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে অধ্যয়ন করে, এটাই তাদের বড় অপরাধ। আমার পার্শ্ববর্তী বিদ্যালয়ে সরকারি একজন শিক্ষার্থী যখন বছর শুরুতে স্কুল থেকে ব্যাগ পায়, ড্রেস কেনার টাকা পায়, মাস শেষ হলে উপবৃত্তির টাকা পায়, কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় হলো সত্য, আমার বিদ্যালয়ের কোমলমতি শিশুরা সেই সমস্ত শিক্ষার্থীকে।